আসসালামু আলাইকুম। আজকে কিন্তু কটনের ভিতরে খুব চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিই, WANIYAS 1-16, 1-61, 1-73, যে কোনো আউটলেটে ভিজিট করলে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। তো গলাটা খুব সুন্দরভাবে কাজ করা ছিল এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, এটা থাকবে সালোয়ারটা, হাতার কাপড়টা একটু সামনে দিয়ে দেন। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দোনো পাশ কাজ করা আছে। এটাতে কালার পাচ্ছেন হচ্ছে আপনারা তিনটা কালার। চলুন তিনটা কালার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Paste colour, light pink colour, light yellow colour. Screenshot হবে, ইনবক্স হবে। নেক্সট যে ডিজাইনটা প্রিন্টের ভিতরে, এটাও খুব চমৎকার, মাশাল স্টাইলের, নিচে কিন্তু আপনার কাজ করা আছে। হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা হচ্ছে এটা। এটার কালার হচ্ছে দুইটা কালার। ওড়নাগুলো কিন্তু সবগুলো সাইড দিয়ে বোর্ডিং ওয়ার্ক করা আছে, হ্যাঁ, কাট ওয়ার্ক করা আছে। কালার পাচ্ছেন দুইটা কালার। আজকে ভ্লগের মোটামুটি যা ড্রেস নেবেন সবগুলো প্রাইস থাকবে 1550 টাকা করে। আর আরও একটি ডিজাইন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা তো কালার পাবেন দুইটা কালার, আমি দেখাই দিচ্ছি। এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। এটার কালারটা চলুন একটু দেখাই দিই। এই যে প্রাইস থাকবে 1550 টাকা করে। তো আজকের ভ্লগের লাস্ট ডিজাইন যেটা, এটা থাকবে হচ্ছে, ও মাই গড, খুব সুন্দরভাবে কাজ করা আছে নিচ পর্যন্ত, হ্যাঁ, খুব চমৎকার। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা থাকবে ওড়নাটা। এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার, চলুন দেখাই দিই। লাইট কুসুম কালার, লাইট পিঙ্ক কালার। তো এই পর্যন্তই ছিলাম WANIYAS থেকে 1-16, 1-61, 1-73। যারা অনলাইনে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।